এক সময় অভিনয় এবং পর্দায় উপস্থিতির জন্য তিনি ছিলেন দর্শকের চোখে পোয়েনজিৎ। কিন্তু কিভাবে তিনি পোয়েনজিৎ থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় হয়ে উঠলেন, আসুন তার জন্মদিন উপলক্ষে সেই গল্পটাই জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বাংলা ইন্ডাস্ট্রিতে তার অসামান্য অবদান। একটা সময় বাণিজ্যিক ছবিকে প্রায় একাই কাঁধে করে টেনে ধরেছিলেন তিনি। ইন্ডাস্ট্রিতে একের পর এক ব্লকবাস্টার ছবি উপহার দিয়েছেন অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। কিন্তু তার কেরিয়ারের শুরুর জার্নিটা কেমন ছিল আমরা কি সবাই জানি?
অভিনয় জীবনে শুরুর দিকে তার গান, কথা বলার ভঙ্গি, হাঁটা চলা সবটার সঙ্গে এখনের অভিনয় করার ছবির যেন একটুও মিল নেই। তখন তিনি তরুণ আর ছটপটে ব্যক্তিত্ব, তাই তখন তিনি দর্শকের চোখে পোয়েনজিৎ, দর্শক যেন তাকে এই নামেই ডাকতেন।
সেই সময় থেকেই তার রমরমা বাজার। কোথাও শুটিং করতে গেলে বা মাচা দাঁড়ালে দর্শক যেন তাকে ছেঁকে ধরত। এই পোয়েনজিতের তকমা সরিয়ে কিভাবে তিনি ধীরে ধীরে টলিউড ইন্ডাস্ট্রির prosenjit chatterjee হয়ে উঠলেন, এই যাত্রাটা কিন্তু মোটেও ছোট নয়।
বিভিন্ন রকমের চরিত্রে নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে পছন্দ করতেন prosenjit. একটা সময় চুটিয়ে বাণিজ্যিক ছবিতে অভিনয় করেছিলেন, যেগুলি শহরের তুলনায় গ্রামে বেশি চলেছে। prosenjit শিশু শিল্পী হিসেবে প্রথম অভিনয় করেন তার বাবা বিশ্বজিৎ পরিচালিত 1968 খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত ছবি ছোট জিজ্ঞাসাতে। 1983 খ্রিস্টাব্দে দুটি পাতা ছবিতে প্রথম নায়ক হিসেবে তার আত্মপ্রকাশ ঘটে। 1987 খ্রিস্টাব্দে মুক্তিপ্রাপ্ত ছবি অমর সঙ্গী তার সবথেকে হিট ছবিগুলির মধ্যে অন্যতম।
2011 সালে তৈরি হয়েছিল তার প্রতিবাদ সিনেমা। তৎকালীন সময়ের বিগ বাজেটের ছবি এটি। prosenjit চট্টোপাধ্যায়ের বিপরীতে ছিল অর্পিতা চট্টোপাধ্যায় এবং পরিচালনায় হরনাথ চক্রবর্তী। প্রসেনজিতের দাবি, এই ছবি নাকি তার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে।
সংবাদ মাধ্যমে দেওয়া এক পুরনো সাক্ষাৎকারে অভিনেতা জানিয়েছিলেন, সেই সময় অ্যাকশন দৃশ্য অভিনয়ের জন্য দক্ষিণ ভারতে গিয়েছিলেন তিনি। নতুন নতুন প্রযুক্তির সঙ্গে ওয়াকিবহাল হওয়ার চেষ্টা আর নিজেকে মানিয়ে গুছিয়ে নতুন করে গড়ে তোলার চেষ্টায়।
এবার আসি পোয়েনজিৎ থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনি কিভাবে হয়ে উঠলেন। বুম্বাদার কথায় এই পরিবর্তন এনে দিয়েছিল তাকে ঋতুপর্ণ ঘোষ।
চোখের বালির পর বাংলা চলচ্চিত্র জগতে অন্যভাবে দেখতে শুরু করে প্রসেনজিৎকে। ঋতুপর্ণ ঘোষের অকাল প্রয়াণের পর সেই শূন্যস্থানটা অনেকটাই পূর্ণ করেছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়।
জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা জানায় বঙ্গযাত্রা পরিবার। ভীষণ ভালো থাকুন আপনি। আর এরকম অজানা ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল বঙ্গযাত্রা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আমাদের ফেসবুক পেজ বঙ্গযাত্রা অফিসিয়াল পেজটিকে অবশ্যই ফলো করুন, কারণ ওখানেও প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।